হ্যালো, যারা শুনছেন কেমন আছেন বন্ধুরা? দিনা চলে আসা আমার কথার ঝুড়ি নিয়ে hitaishi থেকে। আজকের কথার ঝুড়িতে যে বিষয়টি এসেছে তা হচ্ছে কর্মা। আমার জীবনের ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস কর্মা। আমি শিখেছি, আমি বুঝি, আমি বিশ্বাস করি। কিন্তু আমাদের গত কিছু মাসে যতগুলো বোনের সাথে কথা হয়েছে তাদের অনেকের কাছ থেকে কর্মা নিয়ে অনেকগুলো গল্প hitaishi শুনতে হয়েছে। আজকে তেমন দুটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে আসা। কর্মা। একজন মেয়ে, তার হাজবেন্ডের সাথে তার গন্ডগোল। সে গন্ডগোল হওয়ার পরে সে হাজবেন্ডকে একটু জাসুসি করে সে খুঁজে পেল হাজবেন্ড বসের সাথে প্রেম করে। তো বসের সাথে প্রেম করাতে সে ফেসবুকে সবসময় তার পরিবারের ছবি দিত, ওদিকে বস দিত। এই দুই মহিলার ভেতরে একটা সময় একটা ক্ল্যাশ তৈরি হয় এবং ভেরি হাই পিচ। তখন স্ত্রীটি ওই মহিলাকে বলে যে তুমি যা করছো এই কর্মা তোমাকে ফেরত পেতে হবে, কারণ তুমি আমার পরিবারটা নষ্ট করছো। তখন ওই মেয়ে বলল, কর্মা? তুমি যদি ভালো করে থাকো তাহলে তোমার জীবন এরকম হলো কি করে? তোমার স্বামী আমার কাছে আসলো কি করে? তুমি যে কষ্টটা পাচ্ছ এটা কি তোমার কর্মা না? আমার কর্মা নিয়ে ভাবতে হবে না, তোমার কর্মা নিয়ে ভাবো। একটা গল্প। দ্বিতীয় গল্প, দুই জোড়া কাপল, এক জোড়া কাপল, তারা বেশ ভালো বন্ধু, ভীষণ ভালো বন্ধু। তো দুই বান্ধবী ভেতরে ঝগড়া হয়েছে। ঝগড়া হতে দুই বান্ধবী আর কথা বলে না, কথা বলে না, একদম ভীষণ খারাপ ঝগড়া। তখন ওই বান্ধবী আর এক বান্ধবীর হাজবেন্ডের সাথে সবসময় কথা বলে আর তাদের ফ্যামিলিতে প্রবলেম ক্রিয়েট করে, অনেক কিছু করে। ঝগড়া করতে করতে একদম হাজবেন্ডের মধ্যে সেপারেশনের মতো অবস্থা। তখন ওই বান্ধবী বলছে ফোন করে যে তুমি যে কাজটা আমার পরিবারে করছো, এই কাজটা তোমাকে করা ঠিক হচ্ছে? তুমি কি ভয় পাও না? আল্লাহরে ভয় পাও না? তুমি তোমার কর্মারে ভয় পাও না? ওপাশ থেকে বান্ধবীটা বলে, তুমি কর্মা কর্মা করতেছো, তোমার জীবন আজকে এরকম, কার কর্মার ফল? আমার কর্মা নিয়ে চিন্তা করতে হবে না। তোমার স্বামী আমার সাথে কথা বলে, সে আমার ভাই, তুমি তোমার স্বামীকে পারলে ঠেকাও। তো তুমি কার কর্মা নিয়ে কথা বলছো? তুমি যে কষ্ট পাচ্ছ তোমার কর্মার ফল। কর্মা, এই কর্মা নিয়ে চমৎকার একটি ইনফরমেশন দিতে আসা যেসব মেয়েরা মনে করেন আপনারা যে অন্য পরিবারে সমস্যা করছেন সেটা তাদের কর্মা, না না না, তাদের কর্মা নয়। আমরা সবসময় আমাদের নিজেদের কর্মা ভুগি না। আমরা যেসব টক্সিক মানুষদের সাথে চলি তাদের কর্মাও আমাদের ভোগায়। হাজব্যান্ড ওয়াইফের ভেতরে যদি একজন টক্সিক হয় এবং এই টক্সিক মানুষটা বাইরে পরকিয়া করছে এবং তার গার্লফ্রেন্ডের কতখানি সাহস হতে পারে যে তার স্ত্রীকে গালাগালি করছে, বা মানে কর্মা নিয়ে শেখাচ্ছে, এই মেয়ের কর্মা হচ্ছে তার হাজব্যান্ড।
ওরকম একটা মেরুদণ্ডহীন মানুষকে নিয়ে সে এতদিন যে চলেছে, তার কর্মা সে ভোগ করছে। আর আপনি কর্মা করে যাচ্ছেন, যার ফল আসবে। এবং বন্ধুদের ভেতরে যে গন্ডগোল, একই জিনিস। আপনার মতো একটা বন্ধু সে এতদিন নিয়ে চলেছে, সেই কর্মার ফলাফল সে পাচ্ছে। কারণ সবসময় আমরা ভালো করলেই আমাদের সাথে ভালো হয় না। মাঝে মাঝে আমরা যাদের সাথে মিশছি তাদের কর্মাও আমাদের এফেক্ট করে। আপনাদের দিদি দিনা।